গণভোটের জনগণের গণরায়কে রীতিমতো বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে বিএনপি।
বলেছি নির্বাচনের দিনে একই দিনে আরেকটা ব্যালটের মাধ্যমে গণভোটের সেই রায়টা নেওয়া যাবে যে এই সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি সকল রাজনৈতিক দল, সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা, সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা, হ্যাঁ অথবা না বলুন। যদি জনগণ হ্যাঁ বলে তাহলে সেই পার্লামেন্ট, সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে। এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে। সেই
ফর্মটা আছে, এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম। আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং
তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন নাই, বরঞ্চ এখন ঘটনা ঘটতেছে উল্টো। রাষ্ট্রপতি যে গেজেট আকারে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ প্রণয়ন করেছেন, সেটাকে নিয়েও চ্যালেঞ্জ তৈরি করেছে, সেটাকে নিয়েও আদালতে রিট করা হয়েছে। ইতিমধ্যে এই রিট নিয়ে বড় রকমের নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে যে এই রিট আসলে কে করেছে, কি উদ্দেশ্যে করেছে, গণভোটকে বাতিল করার জন্য নাকি জুলাই সনদকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্যই আসলে করা হয়েছে। কারণ যেটা গণভোট দেয়া হয়েছে, যেটা গণভোট প্রণয়ন করা হয়েছে, বলতেছেন তারা দাবি করতেছেন যে গণভোট আসলে সংবিধানে নাই বা রাষ্ট্রপতি এই ধরনের গেজেট জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটা প্রণয়ন করতে পারে না, এটা সংবিধান পরিপন্থী। তো বিষয়টা হলো যে আসলে এই যে গণভোট তাও তো সংবিধানে নাই, তারপর এই যে 2026 সালে একটা নির্বাচন হবে সেটাও তো সংবিধানে নাই। আবার যদি কোনো কারণে সংসদ বিলুপ্ত করে দেয় রাষ্ট্রপতি, তাহলে পরবর্তী 3 মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, সেটাও তো ডক্টর ইউনূস সরকার করেন নাই। তাহলে যা কিছু হয়েছে সব কিছুই হয়েছে সংবিধান পরিপন্থী। এখন যারা সংবিধানের ভিতর ঢুকে তারপর এই রকমের প্রশ্ন তুলতেছেন, তারা মূলত আসলে জুলাই সনদকে প্রশ্ন তুলতেছেন, তারা মূলত জুলাই যোদ্ধাদেরকে বিপদে ফেলতেছেন, তারা মূলত জুলাই যারা ঘটিয়েছে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিতে চাইতেছেন। কারণ এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটাও তো আসলে সংবিধানে নাই, সংবিধানকে ভায়োলেট করে তারপরে এই জুলাই গণ অভ্যুত্থান ঘটানো হয়েছে। তারপর এই যে আপনার যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আসা হয়েছে, সেই ম্যান্ডেট কোথায়? যার কারণে ডক্টর ইউনূস নিজে কোনো সংস্কার করলেন না, সবকিছু জনগণের উপর ছেড়ে দিলেন যে এরকমের প্রশ্ন পরবর্তীতে উঠতে পারে যে আমি যদি সংস্কার বাস্তবায়ন করে ফেলি তাহলে মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলবে যে ডক্টর ইউনূস সরকার নিজেই সবকিছু চাপিয়ে দিয়েছে জনগণের উপর, যার কারণে উনি কোনো কিছুই করে না, শুধুমাত্র একটা জুলাই সনদ প্রণয়ন করেছেন যে জনগণ যদি চায় এটা বাস্তবায়ন হোক, তাহলে জনগণের গণরায়ে জনগণ যেই পক্ষে যদি হা জয়যুক্ত হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আর যদি না জয়যুক্ত হয় জুলাই সনদ বাস্তবায়ন হবে না। সম্পূর্ণটা উনি জনগণের দিকে বলটা ঠেলে দিয়েছিলেন। জনগণ সেটাকে জনগণ সেটাকে স্বাগত জানিয়েছে, জনগণ সেই জুলাই সনদের পক্ষে হা ভোট দিয়েছে, হা ভোট দিয়ে জুলাই সনদকে সংবিধানে বাস্তবায়ন করার জন্য রায় দিয়েছে। এই গণরায়কে উপেক্ষা করে এই বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি বিভিন্ন রকমের বক্তৃতা ছড়িয়ে দিয়েছেন।
তারা বলতেছেন যে এগুলো তো সংবিধানে নাই। আরে ভাই, সংবিধানে নাই বিধায় তো জনগণের কাছ থেকে গণরায় নেওয়া হয়েছে, জনগণের কাছ থেকে গণভোট নেওয়া হয়েছে। সংবিধানে যদি সবকিছুই থাকতো তাহলে তো গণভোটের প্রয়োজন হতো না। আগে সংবিধান নাকি আগে জনগণ? জনগণের জন্য সংবিধান। জনগণ যেভাবে রায় দেবে সেভাবে সংবিধান প্রণয়ন হবে, সেভাবে এদেশের মানুষ পরিচালিত হবে। জনগণ যেই পক্ষে রায় দেবে, জনগণ যেটা বলবে সেটার জন্যই সংবিধান। এখানে যেভাবে তারা সংবিধানকে জনগণের উপরে, জনগণের অভিপ্রায়ের উপরে নিয়ে যাচ্ছেন, তারা মূলত আমাদেরকে বোকা বানাচ্ছেন এবং এই বোকা বানিয়ে তারপর তারা অন্য একটা গোষ্ঠীর উদ্দেশ্য হাসিল করতে চাইতেছেন, তাদের সেই যে ভারতীয় আধিপত্যবাদ সেগুলোই ফিরিয়ে আনতে চাইছে।